সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। pets vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে ভিডিওতে রানিং লাভবার্ড পাখি পাবেন, কোকাটেল পাখি পাবেন, বাজিগার পাখি পাবেন। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তো তাদের জন্য ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি পাবেন। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো দর্শক, ভিডিওর শুরুতেই এখানে একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অল বাংলাদেশ ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, কারো জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। চমৎকার, মাশাল্লাহ। এই জোড়ার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়া বিক্রি হয়, আমি কমিয়ে দিয়েছি দুই হাজার টাকায় ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি পাবেন। এখন দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি, রানিং লাভবার্ড পাখি, রেডেড অফলাইন, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ছেলে মেয়ে কনফার্ম রয়েছে, অনেক সুন্দর। অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে। ব্রিডিং বক্সে যাতায়াত করে, ব্রিডিং বক্সে ঢুকে বসে থাকে ফিমেলটা। তো যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। আর ঢাকার বাইরে কীভাবে নেবেন সব কিছু ডিটেলস আমি বলে দেবো। এখন দেখতে পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি, সাইজ, কালার, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আর লোকেশন এসেও নিতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর টিকাপাড়া পানির পাম্পের সাথে আমার দোকান। তো দেখেন কোকাটেল জোড়াটা সুস্থ সবল পাখি, এই জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা। যারা মাস্টার পেয়ার নিতে যাচ্ছেন রানিং, তারা এই জোড়াটা নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তো পছন্দ হলে সাথে সাথে যোগাযোগ করবেন। পাখি অল্প, ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম পারলে ডিম পারবে অল্প কিছুদিনের মধ্যেই। এখন দেখেন লাভবার্ড পাখি আছে এখানে, সিঙ্গেল সিঙ্গেল আছে। এই যে দেখেন সিঙ্গেল এখানে চারটে পাখি আছে মোট। এই একটা ভালোভাবে দেখাচ্ছি, এটা পড়বে পঁচিশশো। এখানে এই যে সেভেনের মধ্যে যেটা আছে এটা পড়বে তিন হাজার টাকা। হাই মিউটেশনের দামি পাখি, এটা তিন হাজার টাকা পড়বে। চাইলে আপনারা নিতে পারবেন। ফিমেল পাখি, এটা ফিমেল পাখি। আরও পাখি আছে এখানে, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা মেল পাখি, এইটা নিতে হলে পঁচিশশো টাকা দাম পড়বে, পঁচিশশো টাকা রানিং মেল পাখি। আর এখানে স্পিসের একটা লাভবার্ডের পাখির বাচ্চা, বাচ্চাটার দাম পড়বে দুই হাজার টাকা। এখানে একটা রোজি আছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। তো পাখিগুলো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। কিছু বাজিকার পাখি দেখাবো রানিং ডিম বাচ্চা করা, তো চাইলে নিতে পারবেন। এখানে যেগুলো আছে সবগুলো রানিং ডিম বাচ্চা করা বাজিকার, আগে ডিম দিয়েছে।
তো এগুলো যদি নেন বাছাই করে নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে আটশো টাকা জোড়া, আটশো করে জোড়া পড়বে। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, একটিভ পাখি মাশাল্লাহ। খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এই পাখিটা ডিম পারছে, ডিমে বসে আছে, ডিমে তা দিচ্ছে। এখানে আরও অনেক পাখি ডিমে ডিম দেবে, আসা যাওয়া করতে আছে বক্সের মধ্যে, হাঁড়ির মধ্যে। তো চাইলে যোগাযোগ করবেন। এগুলো জোড়া পড়বে আটশো টাকা। যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। খুব দ্রুত যোগাযোগ করবেন। পাখি অল্প, আর পাখি ইনশাল্লাহ অল্পর মধ্যে পাখি সংগ্রহ করব। এখানে আরও কিছু কোকাটেল আছে, দেখাচ্ছি। এই একটা গিরে আছে, এই গিরেটার সাথে জোড়া আছে, রানিং মাস্টার পেয়ার জোড়া গিরের সাথে। আমি এখানে এলবিনো আছে, এই গিরেটার সাথে এটা জোড়া। এই জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। এই দুইটা গিরে জোড়া, জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। এই যে উপরেরটার সাথে নিচেরটা জোড়া লাড়িতে বসে আছে। এলবিনো আছে মাদি ফিমেল, ডিম পারে, এর দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। মাদিটা চার হাজার পাঁচশো। এটা নর, এটার দাম পড়বে তিন হাজার টাকা। লুটিনো নর টেম, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। খুব দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও বেশি বড় করব না। তো স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, আপনারা যোগাযোগ করে পাখিগুলো নিতে। মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা লাভবার্ড পাখি, সাইজ, বডি ফিটনেস, কালার, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অল বাংলাদেশে ডেলিভারি হবে। দেখেন এখানে একটা ছেলে আর একটা মেয়ে পাখি আছে, চাইলে পাখি জোড়া নিতে পারবেন। সাইজ, কালার, বডি ফিটনেস অনেক সুন্দর। খুব দ্রুত যোগাযোগ করবেন জোড়াটা নিলে। জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে আপনারা এই জোড়া নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। এখন আর একটা জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটা দেখেন অরেঞ্জ হেড, এই রেড হেড দেখেন অরেঞ্জ কালার, ইয়েলো কালার, এটা ফিমেল। আর যেটা দেখেন ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে মেল। জোড়াটা রানিং, এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ছেলে মেয়ে আছে কনফার্ম, পাঁচ হাজার পাঁচশো টাকা। আরও কিছু বাজিকের পাখি দেখাবো, সেগুলো আপনি চাইলে নিতে পারবেন। আর লাভবার্ডগুলো চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এখানে কোকাটেল পাখির দুইটা বাচ্চা আছে, যারা ছোটো থেকে পালতে চান বা শিকারি করতে চান, যত ছোটো থেকে পালবেন তত ভালো। তো এগুলো নিতে পারবেন। এগুলো পার পিস পড়বে আঠারোশো টাকা। Lutino cockatiel red eye per piece আঠারোশো টাকা করে পড়বে। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। লোকেশন ঢাকা মোহাম্মদপুর।